গন্ডাছড়া মহকুমায় যে হিংসাত্মক ঘটনা ঘটেছে এবং উত্তেজনা বিরাজ করছে, তার জন্য সরকারকেই দায়ী করলেন ত্রিপুরা রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। তিনি অভিযোগ করেন, মারপিটের ঘটনাকে কেন্দ্র করে যুবকের মৃত্যু ঘটে, তারপরেই জাতিগত সংঘর্ষ ঘটে। রাতের আঁধারে অসংখ্য বাড়িঘর পুড়েছে, দোকানপাট লুট হয়েছে, আগুনে পুড়ে গবাদি পশুর মৃত্যু হয়েছে। মানুষ প্রাণ রক্ষার তাগিদে জঙ্গলে গিয়ে আত্মগোপন করেছে। রাত 2টো পর্যন্ত বিভিন্ন এলাকায় তাণ্ডব চলেছে বলে অভিযোগ করেন তিনি। এই ঘটনা অত্যন্ত দুর্ভাগ্যজনক। দলের তরফ থেকে তিনি সাধারণ মানুষের প্রতি আহ্বান রাখেন এই ধরনের ঘটনা থেকে বিরত থাকতে। সকল সম্প্রদায়ের মানুষের প্রতি আহ্বান রাখেন তিনি। যুবকের মৃত্যু এবং এতগুলো বাড়িঘর পুড়ে যাওয়ার পেছনে সম্পূর্ণরূপে দায়ী সরকার বলে অভিযোগ করেন তিনি। শাসক দল বিজেপি এবং তাদের শরিক দল তিপ্রামথা এই দায় এড়াতে পারে না বলে দাবি করেন তিনি। সেই সঙ্গে সিপিআইএম দলের তরফে দাবি জানান, সরকার উদ্যোগ নিয়ে শান্তি বৈঠক আয়োজন করুক, এতে উভয় সম্প্রদায়ের মানুষকে ডাকা হোক। যতক্ষণ না পর্যন্ত শান্তির পরিবেশ সৃষ্টি হয়, নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হোক। যে যুবকের মৃত্যু হয়েছে, তার পরিবারের একজনকে সরকারি চাকরি দিতে হবে। আর যে সমস্ত লোকের দোকানপাট, বাড়িঘর, গবাদি পশুর ক্ষয়ক্ষতি হয়েছে, তাদেরকে উপযুক্ত পরিমাণ আর্থিক সহায়তা দিতে হবে। যতদিন না পর্যন্ত মানুষ স্বাভাবিক অবস্থায় তাদের ঘরে ফিরে যেতে পারছে, তাদের থাকা, খাওয়া, চিকিৎসার এবং নিরাপত্তার ব্যবস্থা সরকারকে করতে হবে। শনিবার রাজধানী আগরতলার মেলার মাঠে সিপিআইএম দলের রাজ্য কমিটির অফিসে এক সাংবাদিক সম্মেলন করে এই দাবি করেন জিতেন্দ্র চৌধুরী। এই সময় তার সঙ্গে ছিলেন দলের রাজ্য সম্পাদক মণ্ডলের সদস্য পবিত্র কর সহ অন্যান্য নেতৃবৃন্দ।
রাতেরবেলা অসংখ্য বাড়িঘর, দোকানপাট পুড়েছে, লুট হয়েছে, গবাদি পশু জীবন্তভাবে মারা গেছে, শিশু, মহিলা প্রাণ রক্ষার্থে জঙ্গলে গিয়ে সারা রাত, গতকাল অল্প বিস্তর বৃষ্টিও ছিল, এই অবস্থার মধ্যে না খেয়ে না দেয়ে রয়েছে। কিন্তু দুর্ভাগ্যের, সকাল থেকে যেহেতু উত্তেজনা, সেখানে পুলিশ ছিল না তা নয়। আমি এই খবরগুলো জানছিলাম এই সালেমাতে বসে বসে, তখনই আমার ডিএম এর সাথে কথা হয়। আমি ডিএমকে বলি, আপনি আরো ব্যবস্থা নিন, এসপিকে পাঠান সেখানে। উনি বলছেন, স্যার, এসপি যাবে, আমি দেখব। কিন্তু এসপি, আমি পরে খবর নিলাম, গেছেনও, কিন্তু তারপরও এই ঘটনা থামাতে পারেনি। প্রায় রাত 2টো অবধি তাণ্ডব চলেছে।
CNE TV, channel for news and entertainment.